আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর চার চারটি হরিণ। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আমিনবাজার জিওন রিসোর্টের ভিতরে থেকে আমি ভিডিওটি করছি। সবচেয়ে বড় হরিণটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রিয় দর্শক, সবচেয়ে বড় হরিণটি এটা। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আমি ভিডিওটি করছি আমিনবাজার জিওন রিসোর্টের ভেতর থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আরও তিনটি হরিণ আমি এখানে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই যে আরও তিনটি হরিণ এখানে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে তিনটি হরিণ এখানে আরও আমিনবাজার জিওন রিসোর্টের থেকে। বাচ্চাদের হরিণ দেখতে খুব পছন্দ, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বাচ্চাদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আপনারা আমিনবাজার রিসোর্টের কিছু দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা এখানে খেলাধুলা করে বাচ্চারা এই রিসোর্টে। এখানে এটা হচ্ছে বাচ্চাদের খেলনার জায়গা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই ভিডিওটি শেয়ার করে বাচ্চাদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার জায়গা আমিনবাজার জিওন রিসোর্টের ভেতর থেকে আমি ভিডিওটি করছি। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমিনবাজার জিওন রিসোর্টের ভিতর থেকে। আপনারা বেশি বেশি কমেন্ট করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।